আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন গরবাড়ি থেকে Hamidpur চৌরাস্তা। Hamidpur চৌরাস্তা বাজার ইটের খোয়া সম্পন্ন হয়েছে গরবাড়ি বাজার থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই গরুটা, এই যে বাছুর, এই গরু আজকে কিনা হইল 1,15,000 টাকা। হ্যাঁ, 10। এই গরুটি কেনা হয়েছে, হয়তো বা 5,000 টাকা ঠকা হয়েছে, এই জন্য আমি কথাটি বললাম। এখন যদি হ্যাঁ আনছি 10 দা, হ্যাঁ না বল, কিন্তু গরুটির দাম মূলত 15,000, আমি 5,000 টাকা কম কইতাছি। মানে গরুটির দাম হচ্ছে 1,14,000, রওনা দেওয়া 500। এই গরুর দুধের কথা বলে দিচ্ছে 4 কেজি। এখন অনেকে বলতেছে দুধটা 4 কেজি হবে না, এর কারণে আমি গরুর দাম একটু কম বলতাছি। আর গাইস, আপনাদেরকে দেখাচ্ছি সেই ঐতিহ্যবাহী গরবাড়ি বাজার থেকে Hamidpur চৌরাস্তা সেই ইটের খোয়া রাস্তাটি।
কি না হইল?
কত নিল?
10।
দিবে কত টাকা?
কইয়া দিছে মেলা, 4 কেজির কথা কই দিছে। অনুমানিক 1.5 কেজি 2 কেজি হরে। হ্যাঁ কইয়া দিলে লাভ কি? কারণ এই হইল রাস্তা, দেখেন কি সুন্দর জায়গা, দুদিকে গাছ আর দুদিকে সোনালি ফসলে ভরা আমাদের বাংলাদেশ, সোনার বাংলাদেশ। দেখেন কত সুন্দর জায়গা। আপনারা যে যেখানে থেকে দেখছেন আপনারা কমেন্ট এবং লাইক দিয়ে যাবেন। আমি আপনাদেরকে বারবার ভিডিও দিয়ে থাকি। দেখেন এই পর্যন্ত খোয়া সম্পূর্ণ হয়েছে, আর এদিকে বালু কমপ্লিট হয়েছে, হয়তো এক দুয়েকের ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা দেখছেন কত সুন্দর ফসল। আর এই যে কচুরিপানা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর ফুলের মতো সেজে আছে। আজকের মতো সালাম আলাইকুম।